আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমরা চাও পড়ালেখার পাশাপাশি টাকা উপার্জন করতে, আর তাই প্রতিনিয়ত ইউটিউবে তোমরা সার্চ করো how to make money as a student. এরপর তোমাদের সামনে অনেকগুলো ভিডিও চলে আসে, আর এই ভিডিওগুলো দেখে তুমি আসলেই টাকা কামাতে পেরেছো কিনা তা অবশ্যই কমেন্টে জানাবে। তবে আমার আশেপাশে অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই ভিডিওগুলো দেখে শত চেষ্টা করেও টাকা কামাতে ব্যর্থ হয়েছে। তবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি টাকা কামানোর সাতটি সহজ এবং রিয়েল উপায় বলবো। এর মধ্যে যে কোনোটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। তবে তুমি যদি মনে করো যে মোবাইলের কয়েকটা বাটন চেপেই লাখ টাকা কামাবো, তাহলে এই ভিডিওটা তুমি এখানেই স্কিপ করে যেতে পারো। আর যদি তুমি রিয়েলভাবে কাজ করে টাকা কামাতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, অবশ্যই ভিডিওটা তোমার উপকারে আসবে। তো আমি তোমাদের সাথে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং বেসিক্যালি হলো অনলাইনে নিজের স্কিল ব্যবহার করে কাজ করা, যেমন graphic design, video editing, content writing, website design বা ডাটা এন্ট্রি। এর মধ্যে যে কোনো একটি কাজের আইডিয়া যদি তোমার থাকে তাহলে তোমার সেই স্কিলটাকে কাজে লাগিয়ে মাসে ভালো পরিমাণে টাকা কামাতে পারো। আর এই কাজগুলো তুমি করতে পারো ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার এই প্ল্যাটফর্মগুলোতে। বাংলাদেশের অনেক স্টুডেন্ট বর্তমানে ফ্রিল্যান্সিং করে পড়াশোনার খরচ চালাচ্ছে। তবে এর জন্য তোমাকে কিছুটা স্কিল শিখতে হবে আর ধৈর্য ধরে কাজ করতে হবে। এরপর আমাদের লিস্টের দুই নাম্বারে রয়েছে টিউশন। তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য সবচেয়ে সহজ ইনকামের পথ হলো টিউশন। তুমি একটা কোচিং সেন্টার খুলে সেখানে স্কুলের ছোট ভাই বোনদের তুমি পড়াতে পারো। তবে তুমি এখান থেকে দুইভাবে টাকা কামাতে পারবে, যেমন তুমি অফলাইনে টিউশন করাতে পারো এবং তুমি অনলাইনেও টিউশন করাতে পারো। এখন বর্তমানে তুমি অনলাইনে খুব সুন্দরভাবে ক্লাস করাতে পারবে জুম বা গুগল মিটের মাধ্যমে। তুমি চাইলে নির্দিষ্ট সাবজেক্টে গাইডলাইন দিয়ে অনেক ভালো আয় করতে পারবে। এরপর তিন নাম্বারে যে অপশন রয়েছে সেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। যদি তুমি ভিডিও বানাতে, গল্প বলতে অথবা কোনো টপিক শেয়ার করতে ভালোবাসো তাহলে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে তোমার ক্রিয়েটিভিটি মানুষের মাঝে পৌঁছে দিতে পারো। আর এখানে আয়ের মূল সোর্স হলো বিজ্ঞাপন, মনিটাইজেশন আর স্পন্সরশিপ। তবে তুমি একটা কথা মনে রেখো, এখানে সফল হতে চাইলে নিয়মিত কাজ করে যেতে হবে আর ধৈর্য রাখতে হবে। তবে পড়ালেখা বাদ দিয়ে নয়, অবসর সময়ে তুমি এই কাজগুলো করবে। এরপর তোমাদের জন্য চার নম্বর অপশন রয়েছে ব্লগিং বা কপিরাইটিং। তোমরা যারা লেখালেখি করতে ভালোবাসো তাদের জন্য আছে ব্লগিং বা কপিরাইটিং করে টাকা কামানোর খুব ভালো একটা উপায়। তুমি নিজে একটা ওয়েবসাইট তৈরি করে সেখানে তুমি আর্টিকেল লিখতে পারো। ইউটিউবের মতো ওয়েবসাইট মনিটাইজেশন করে ভালো পরিমাণে টাকা কামানো যায়, অথবা তুমি অন্যদেরকেও লিখে দিয়ে টাকা কামাতে পারো। এমনকি মিডিয়াম বা ভোকাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে লেখালেখি করেও কিন্তু টাকা কামানো যায়।
এরপর তোমাদের জন্য পাঁচ নাম্বার অপশন রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। টাকা কামানোর আরেকটি সহজ উপায় হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। ধরো তুমি দারাজ বা অ্যামাজনের কোনো পণ্যের লিঙ্ক তোমার সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেইগুলোতে শেয়ার করলে, আর তোমার সেই লিঙ্ক থেকে কেউ যদি সেই পণ্য ক্রয় করে তাহলে সেখান থেকে তুমি কমিশন পাবে। যদি তোমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা ব্লগ সাইট থাকে তাহলে সেই প্ল্যাটফর্মের মাধ্যমে সেই লিঙ্কগুলো শেয়ার করে তাহলে সহজেই কিন্তু তুমি টাকা কামাতে পারবে। এরপর তোমাদের জন্য ছয় নাম্বারে যে অপশন রয়েছে সেটা হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। অনেক ব্যবসায়ী রয়েছে তাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ তারা ম্যানেজ করতে পারে না। তুমি চাইলে তাদের হয়ে কন্টেন্ট পোস্ট করা, মেসেজের রিপ্লাই দেওয়া অথবা বিজ্ঞাপন চালানো শিখে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে ইনকাম করতে পারো। এখন এই স্কিলটার ডিমান্ড অনেক বেশি, তাই বেশিরভাগ স্টুডেন্টরাই এই কাজটাই করছে। এরপর সর্বশেষে যে অপশন রয়েছে, অর্থাৎ তোমাদের জন্য সাত নাম্বারে যে অপশন রয়েছে সেটা হলো ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করা। তুমি যদি নোটস, ইবুক, ডিজাইন টেমপ্লেট বা অনলাইন কোর্স তৈরি করতে পারো, সেগুলো অনলাইনে বিক্রি করেও তুমি টাকা কামাতে পারবে। আর এর সবচেয়ে ভালো দিকটা হলো একবার বানালে সেটা বারবার বিক্রয় করা যায়, মানে এটা একটা প্যাসিভ ইনকাম। তো বন্ধুরা, এইগুলোই ছিল স্টুডেন্টদের জন্য টাকা আয়ের সহজ সাতটি উপায়। তুমি কোনটা শুরু করতে চাও অবশ্যই তা কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।